এই কি ভাবলে ভোটটা কাকে দিবা?
হুম।
বলছি ভোটটা কাকে দিবা, কি সিদ্ধান্ত নিলে?
ভোট দেরি আছে, সে চিন্তা ভাবনা পরে করা যাবে না।
চিন্তা ভাবনা পরে করা যাবে মানে? তুমি এখনই বলো, তুমি ভোটটা কাকে দিবা?
আরে ভোটের এখনো অনেক দেরি আছে, চুপচাপ বসো, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমার করতে দাও। একটু মোবাইলটা দেখছো, একটু দেখতে দাও।
তুমি রাখো, বলো ভোট কাকে দিবা, কি সিদ্ধান্ত নিছো? তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, তাড়াতাড়ি বলো ভোটটা কাকে দিবা?
দেখো, এই ভোটের ব্যাপার নিয়ে সবাই এই সমস্ত ব্যাপার নিয়ে বাড়ি সিনক্রিয়েট করো না। সারাদিন খাটাখাটি পড়ে- খাটাখাটি গেছে, পরিশ্রম করেছি, আমাকে একটু রেস্ট নিতে দাও, বুঝেছো? ভালো লাগছে না আমার সমস্ত আর।
রেস্ট টেস্ট চলবে না, তুমি আগে বলো তুমি ভোট কাকে দিবা, আমি সেটা শুনতে চাই।
ভোট যে যার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে আমি একবার বলেছি তুমি কারে ভোট দেবা? তুমি আমারে কেন বলছো আমি কারে ভোট দেবো? ভোট যে যার ব্যক্তিগত ব্যাপার, যাকে পছন্দ হবে সে তারে ভোট দেবে। আমি আমার ভোটের ব্যাপারে তো আমি তোমার কিছু বলবো না, আমি কিছু শেয়ার করবো না।
তুমি আমাকে শেয়ার করবে না তা কাকে শেয়ার করবে? আমি তোমার তোমার সহধর্মিনী, আমি তোমার স্ত্রী, তুমি আমাকে বলবেন না তা কি পাড়ার বিটিদের বলবে নাকি? আগে বলো তুমি কাকে ভোট দিবা?
অযথা উত্তেজিত হচ্ছ। ভোট নিয়ে আমাদের কোনো লাভ নেই তো, যারা জিতবে তাদের লাভ, তাদের নেতারা ফায়দা নেবে, আমাদের কি লাভ? আমার ভোট হবে, একটা ভোট দিয়ে আসবো, গণতন্ত্র অধিকার, যাই টাইম মতো যাবো, দিয়ে চলে আসবো। এই নিয়ে বাড়ি কেন অশান্তি করছো বলতে পারো? রাত্রিবেলায় লোকজন জানছে যে ভোট নিয়ে ওদের বাড়ি অশান্তি হচ্ছে, তা আমাদের কি লাভ আছে? যাও তোমার কাজ করো, আমার আমার আমার
না, আমি সংসারে একটা কোনো কাজ করবো আজকে রাত্রিবেলা রান্নারই বন্ধ। তুমি আগে বলো কারে ভোট দিবা?
না এ কেন বিরক্ত করছো আমাকে? যা।
আমি যেটা সিদ্ধান্ত নেব তুমি তাকেই ভোট দিবা।
দেখো তুই আহ!
আমি কি বলছি তোমার কানে যাচ্ছে না?
আমি ভোট কারে দেবো সেটা আমার ব্যাপার, আমি তোমারে বলতে পারবো না এবং বলবো না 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 না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
না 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 বললি হবে না। আমি যেটা বলবো তুমি সেটাই করবা। আমি যেটা বলবো যে চা- দিদিকে ভোট দিতে, তুমি দিদিকেই ভোট দিবা।
Wow, very dangerous!
আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, বলো।
আমি দিদিরে ভোট দেব না।
কেন?
দেব না।
তোমার দিদিকেই ভোট দিতে হবে। তুমি দিদিকে যদি ভোট না দাও তো তোমার কপালে কিন্তু বহুত দুঃখ আছে। আমাদের দিদি আমাদের জন্য কি না করে বলো, কি না করে? হ্যাঁ, কন্যাশ্রীর টাকা।
দিচ্ছে, সাইকেল দিচ্ছে, স্টাইপেন্ডের টাকা দিচ্ছে, তারপরে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে আমাদের, যেখানে আগে হাজার দিত সেখানে বারোশো দিচ্ছে, পাঁচশোর জায়গায় হাজার করছে। আর তুমি দিদিকে ভোট দিবে না? হ্যাঁ, তুমি আবার বলছো বড় বড় কথা, দিদির নামে উল্টো পাল্টা কথা তোমার আমি মেনে নেবো না।
तुम्हें शर्म है कुछ?
ওইখানেই তো তেইশটা মারা গেছে। যেদিন থেকে দিদি বাড়ি এসছে, ক্ষমতায় এসছে, সেদিন থেকে বাড়ি আগুন জ্বলছে, প্রতিটা ঘরে ঘরে আগুন জ্বলছে। রান্না বান্না ফেলাই দিয়ে মি- ওই পার্টি অফিসে বসে থাকতেছে। তাহলে বাড়ির কর্তা কাজ করে বাড়ি আসছে, সে দুটো সেবা চায়, সে দুটো জল চায়, বউটা একটু সেবা করুক সেটা চায়, সব কিছু ধুলিসাৎ হয়ে গেছে। ওই দিদি আসার পরে তো পুরুষ ছেলের বিচি ছেড়ে গেছে, বিচি ছাড়া পুরুষ ছেলে হয়ে গেছে আমরা।
बुरा लगा।
আমাদের এখন বিসি ফিসি নেই বুঝেছো তোমার দিদি আসাতে প্রতিটা সংসারে আগুন জ্বলছে দাও দাও করিয়ে
देखा आपने लापरवाही का नतीजा है।
দিদিরই ভোট দেবো দিদি।
ও দিদি আসে তো তোমাদের বিসি নেই। হ্যাঁ এই ওঠো, বেরো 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 আগে আগে বেরো বাইরে থেকে বেরো এই বেরো।
হ্যাট, কোথায় যাবো? হ্যাট,
বাইরে গিয়ে বসবা, বসিয়ে চিন্তা ভাবনা করবা যে কারে ভোট দিবা। আমি যেটা বলেছি সেটাই হবে দিদিরে ভোট দিতে হবে, নাহলে তোমার ঘরে আজকে থেকে কোনো জায়গা নেই।
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
আর তোর খাওয়া বন্ধ যাও বেরো যাও ঘরে যাবে না মানে?
হ্যাট, আমি যাবো না। যাবো
যাবা না মানে তুমি যাও যাও বেরো বেরো যাও বেরো।
যাবো না।
তুমি ওইখানে বসে বসে সিদ্ধান্ত নাও যে দিদির যদি ভোট যদি তুমি না দাও আজ তোমার ঘরে ঢোকা বন্ধ। হ্যাঁ, ঘরে ঢোকা তোমার আজকে বন্ধ।
তোমার দিদি ভক্ত শালা, আমাদের বিসি আউট হয়ে যাচ্ছে, বিসি নেই আমাদের এখন, আমরা পুরুষ ছেলে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ছেলে সমাজের পুরুষ না নারী এইটাই এখন বুঝতে পারছি না আমরা দিদির যে অত্যাচারে। সেগুলো মেয়ে ছেলেগুলো সেগুলো মেয়ে ছেলেগুলো সব মাথায় খেলে উঠেছে একেবারে।
হ্যাঁ আমি বিসি লাগাই দেবো, তুমি দিদির ভোট দিবা।
আই করবো আমি, খাবো আমি, আর দিদির গুণ গান মারামা। হুম, দিদি তোমার দেখছে ঠাকুর পাঁচশো হাজার টাকা দেখছে, আবার তো দিদি তোমাদের মাথা কিনে গেছে। আর আমরা যে সকালে যাই রাতে আসি খাইতে খাইতে তোমাদের গিলাসি, এই সমস্ত অত্যাচার সহ্য করার জন্য। হ্যাঁ আর ভোট দিবা না দিদি, বুঝতে তো? ভোট দিবা না। আমি চললাম বাড়ির থেকে। ওই পাঁচশো পাঁচশো বারোশো টাকা যদি সংসার চলে তাই চলুক এই বাড়া কয়দিন খাও এটা
No, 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 no.
যাও যাও।